কেউ ঘরে ঘুমাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না। এই শোকে শোকে ভাই আমরা শেষ হয়ে যেতেছি ভাই। আমি একজন ছেলে ভাই, আমি
এখানে আমরা পাসপোর্ট সেখানে আমরা অন্য যাইতে পারতেছি না, আমরা যেতে পারতেছি না। এবং যাদের থেকে ভিসা আমরা এরা বলতেছে যে আপনারা বাংলাদেশ সমস্যা বাংলাদেশ সলভ করেন, যদি সমস্যা আমাদের হয় তাহলে আমরা
এখন এই ভাইটা জমা ছিল আগস্টের চব্বিশ তারিখ দুই হাজার তেইশ আমার সাথে, সে ঢাকা জমা ছিল, আমি সিলেট জমা দিচ্ছি, একসাথে একই তারিখে জমা দেওয়া। এই একটা বছর যে তাদের পাসপোর্টটা এভাবে আটকে রাখা তাদের কোনো যুক্তিতে নাই। বিশ্বের কোনো এম্বাসির কোনো ক্ষমতা নাই যে আমার পাসপোর্টটা এক বছর আটকে রাখা তাদের দায়িত্ব থাকে।
গত মাসে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলাম, পররাষ্ট্র সচিব আমাদের সাথে কথা বলেছেন, বলেছেন খুব অল্প সময়ের ভিতর আমাদের সমস্যার সমাধান করে দিবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখন আমরা কোনো তথ্য পাইনি। এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এটা বলেছে আপনারা একটা লিস্ট দেন, আপনাদের সমস্ত দাবি দাওয়া আমরা মেনে নেব। আমরা জানি পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের বলেছে, আমার জানা মতে আমি বলেছিলাম আমরা ভুক্তভোগী তিরিশ হাজার। পররাষ্ট্রমন্ত্রী সচিব তখন বলেছিল না, ভুক্তভোগী নিয়ে আপনারা অনেক বেশি, তাহলে সরকার
একটাই দাবি, বিএস গুগলে ভিসা সহকারে আমাদের পাসপোর্ট ফেরত দিতে হবে অতি দ্রুত, অনলি এক মাসের ভিতরে, তারা লেট করা যাবে না, কারণ আমাদের ফ্যামিলি এখন খুব অবস্থা খারাপ। আমরা আমি মালয়েশিয়াতে আমার চাকরি করতাম, আমার মা বাবা দুজন খুব কষ্টে আছি।
এখন আমি কোন রাস্তা, আমার কিভাবে আমার সংসারটা চলবে? আমাদের দাবি এখন একটাই, আমাদের পাসপোর্ট ভিসা একসাথে দিতে হবে দ্রুতভাবে। যেহেতু পৃথিবীতে কোনো আইনে কোনো আইন আদালতে নাই এক বছর দেড় বছর পাসপোর্ট আটকে রাখা।
আমাদের আইন।
টাকা আমি তাদের তাই পাসপোর্ট লয়ে এসেছি। কথা একটা কোনো আদালতে নাই, কোনো আইনে নাই পাসপোর্ট এক বছর দেড় বছর আর দুই।